কাফনের কাপড় কিনে রেডি থাকো। মুসলমানের উপরে যেই পরিমাণ অত্যাচার চলতেছে, সেদিন বেশি দূরে না, এ জমিন হবে ইসলামের জমিন, জালেম সবগুলো ধ্বংস হয়ে যাবে। यहूद नसारा से परेशान नहीं मोमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। यहूद नसारा से परेशान नहीं मोमिन, हर वक्त गुजरते मुकाबला में फिलिस्तीन। बहते हैं खून आँखों से पानी, हम तो बेखबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो तकबीर अल्लाहु अकबर, तकबीर हो तकबीर अल्लाहु अकबर। ज़मीं मेरी अल्लाह मेरा, हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान। ज़मीं मेरी अल्लाह मेरा, हम सच्चा मुसलमान, एक हाथ में तलवार है एक हाथ में कुरान। जालिम ताकत नहीं जालिम को भी कामयाब हो एक बार, ताकत नहीं जालिम को भी कामयाब हो एक बार। अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर, अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, अल्लाहु अकबर बोलो अल्लाहु अकबर। तकबीर हो तकबीर अल्लाहु अकबर, तकबीर हो तकबीर अल्लाहु अकबर। किबला हमें काबा भी है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ नहीं तैयार रहो हरदम। किबला हमें काबा भी है अल्लाह का कसम, दुश्मन को जरा छोड़ नहीं तैयार रहो हरदम। कुर्बा के नतीजा में शहीद हो तो ये बेहतर, कुर्बा के नतीजा में शहीद हो तो ये बेहतर। अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु अकबर, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। তাকবীর হো তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর হো তাকবীর, আল্লাহু আকবার। तकबीर हो ज़बां पे सारा खालिक अकबर, अल्लाह का नारा से हो कल्बों पे मुनव्वर। अल्लाहु अकबर हो अल्लाहु আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার হো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার। তাকবীর হো তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর হো তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর হো তাকবীর, আল্লাহু আকবার। এর নবীর আশিক উম্মত, ফিলিস্তিনের মুসলমানের এত করুণ হালাত কেন? ভারতের জমিনে এত মাদ্রাসা, এত আলেম কই? নিমিষেই সব ধ্বংস করে ফেলেছে ব্রিটিশ বেঈমানেরা। স্পেনের জমিন 800 বছর পর্যন্ত টানা মুসলমানরা শাসন করেছিলেন। যে স্পেনের জমিনে 30 খণ্ড কোরআনের তাফসির লেখা হলো, তাফসিরে কুরতুবী। কিন্তু আজকে স্পেনের খবর নাও, আজানের আওয়াজ নাই। মুসলমানের দলে দলে ভরিয়া স্টিমারে উঠায় দিল, ভূমধ্য সাগর পেরিয়ে মরক্কো চলে যাও, না হয় জানে বাঁচতে দেওয়া হবে না। মুসলমানদের স্টিমারে ভরে ভরে যখন সাগরের মাঝখানে নিয়ে যায়, স্টিমারে আগুন জ্বালায় দিছে, মুসলমান পুইরা গেল, মসজিদ ধ্বংস করে দিল। ওই দিনটা ছিল এপ্রিল মাসের 1 তারিখ। ইহুদি বেঈমানেরা খুশি খুশি এপ্রিল ফুল পালন করে, মুসলমানের কান্নার দিন, বেঈমানের আনন্দের দিন। কিন্তু মুসলমানরা না জেনে এপ্রিল ফুলে তারাও লাফায়। আছে না নাই? তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়দ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। স্পেনের জমিন 800 বছর শাসন করছে, সব ধ্বংস। বাংলাদেশের একটা টোকা দিলে হুঁশ থাকতো না কি? আর আপনি যে মুসলমান, আপনি যে মুসলমান, সাইনবোর্ড আছে, কি এর মুসলমান? এখানে এত মানুষ ফজরের নামাজ পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, আশেকে রসুল ময়দানে বইবে ওয়াজ শুনে ওয়াজ, বয়ানের পরে আবার চলে যাবে, সারা রাত মোবাইলে জেনা করবে, ঘরে ঘরে মোবাইলে জেনা জেনা জেনা, রুমে রুমে জেনা। ছেলে এক রুমে ঘুমায়, মোবাইলে জেনা করে, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। মেয়েটা আর এক রুমে ঘুমায় ঘরে, সেখানেও মোবাইলে জেনা। মা এক রুমে ঘুমায়, মোবাইলে জেনা। বাবা আর এক রুমে ঘুমায়, মোবাইলে জেনা। এই পরিমাণ মোবাইলে সারা রাত ঘরে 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 মোবাইলের গুনাহ চলে, গুনাহ চলে। যেই অপরাধ চলে, উচিত ছিল ঘুমের মধ্যে ঠাডা পড়িয়া সব ধ্বংস হয়ে যাওয়া। একমাত্র কেন হয় না? রহমতের নবীর উম্মত হওয়ার কারণে হয় না। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। যুবকের চেহারা দিয়ে তাকাইলে মায়া লাগবে, মায়া। কিন্তু যুবক, 40 বছর পর্যন্ত তোমার চেহারা থাকবে উজ্জ্বল, চেহারা দিয়ে তাকাইলে আকর্ষণ, মায়া লাগবে। মাত্র বয়স তোমার 30, চেহারার মধ্যে কেন আকর্ষণ নাই? চেহারাটা কেন মলিন? চেহারার মধ্যে কেন নূর নাই? সারা রাত মোবাইলে গুনাহ করার কারণে আমার আল্লাহ চেহারার নূর নিয়ে গেছে, খবর নাই তোমার। মাওলায় যদি কপাল না খুলে, কে বয়ান করবে আর কার বয়ানে কপাল খুলবে জানা নাই। কপাল যদি পুড়ে যায়, রহমতের নবীর বয়ানেও কপাল খুলে না। যেই রহমতের নবী একটা নজর দিয়া তাকাইলেই পেটের ক্ষুধা থাকে না, কেমন মায়ার নবী। যেই রহমতের নবীর চেহারা মোহাব্বতের নজরে যদি কেউ দেখে, জাহান্নামের আগুন হারাম। কিন্তু কপাল বড় খারাপ, একদিন আর দুই দিন না, যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপীলিকা কান্না করে, গর্তের সাপ কান্না করে, জঙ্গলের প্রাণীগুলো কান্না করে। রহমতের নবী রাস্তা দিয়া যখন হাঁটতেন, দুপার্শ্বের গাছ নত হইয়া রহমতের নবীরে সালাম জানায়।
যেই রহমতের নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির শরীর মোবারকের ঘাম আমরা বোতলে ভরে রাখতাম আর আতর হিসাবে আমরা ব্যবহার করতাম। সেই নবী কেমন মায়ার নবী আমার, একদিন আর দুই দিন না, 13টা বছর নবীকে সামনে তাকায় তাকায় দেখলো, বয়ান শুনলো। 13 বছর দেখলো, বয়ান শুনলো, কপালে কালেমা আসে নাই। এত বড় বেঈমানের নাম জানেননি? কি নাম? এর নাম কপাল। যেই নবীর দেখার জন্য গর্তের পিপিলিকারা কাঁদে, যেই নবীর চেহারা এত মহব্বত, দুশ্মন আইসে নবীরে মারবে, আইসেই কালেমা পড়ে। 13 বছর দেখলো কালেমা পড়ে না। আর অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করবে। কয় বছরের? 27 বছরের যুবক দৌড়ায় নবীকে জবাই করবে। নবীর সামনে আইসা চেহারাটা দেইখা তরবারি ফালাইয়া বলে, রহমতের নবী আমাকে মাফ করে দেন, কালেমা পড়ায় আমাকে মুসলমান বানায় দেন। কয় বছরের যুবক? 27 বছরের যুবক। নবীকে দেইখা কালেমা, তরবারি নিয়ে দাঁড়ায় বলে, এই মক্কার মুশরিক বেঈমানেরা আয়, মুহাম্মদের বিরুদ্ধে কথা বলতে চাইলে আমার সামনে দাঁড়া, মুহাম্মদের প্রয়োজন নাই, আমার তরবারি যথেষ্ট। কেমন পাওয়ার! এখন এই যুবক যেই পথ দিয়ে চলে, শয়তান ওই পথে আসে না, দেখলেই দৌড়। ওমর কেমন ওমর, নাম কি দেখছেন নি কারবার? শয়তান ভয়ে পালিয়ে যায়। আর সে ওমরকে এখনো নাম শুনলেও শরীর গরম হয়ে যায়। যার নাম ওমর দেখবেন তার মেজাজ একটু হাই। ওমর মানে গরম, শয়তান দেখলে ভয় পায়। কবিরেজি করবো একটু কবিরেজি কথা কয় না। যারা কয় জিন টিন বিশ্বাস করি না, ও শেষ মরণটা জিনের হাতে হয়। জিন আছে না নাই? কোরআনের আয়াত আছে না নাই? একটা কবিরেজি করিয়া যাই, মনে রাখো, এই যে বুকে বুকে ঘুমের সময় তো রাত্রে ঘুমাস না, কেমনে কইতাম, সারা রাত মোবাইলে আকামে কাটায় দাও। এই বুকের উপরে শাহাদাত আঙ্গুল দিয়া যদি কেউ আরবিতে অজু অবস্থায় ঘুমাবি আর বুকের উপরে লিখবি ওমরের নাম, আইন মিম র, ওমর লেখে যদি ঘুমাও, বিশ্বাস থাকতে হবে মৃত্যু পর্যন্ত কোনোদিন তোর স্বপ্নে খারাপ কিছু হবে না।
ঘুমের মধ্যে অনেকে ভয় লাভ দেয়, চিৎকার দেয়, কিচ্ছু হবে না, শুধু ওমরের নামটা আরবিতে লিখতে হবে বুকের আঙ্গুল দিয়া। আল্লাহ কেমন পাওয়ার দিছেন। পারস্যের সম্রাট, রোম সম্রাট মাথা গরম হয়ে গেল। আরে ওমর নামের বেড়াটাকে একটু দেখো তো, সারা দুনিয়াই গরম হয়ে গেছে। এর বডিগার্ড কেমন আছে? গোয়েন্দা বিভাগের লোক কয় কোনো বডিগার্ড নাই। তাই বলে, তাহলে এত ভয় পাও কেন? এর মাইরা ফালাও না কেন? একা একা চলে। কয় হ্যাঁ একা। কয় মেরে ফেলো। তরবারি নিয়ে এক চোরায় রেডি। আমি মারুম। যা। ওমরের একা পাইলে মেরে ফেলবে। কোথায় যায় ওমর? একা একা খুঁজতে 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 পেয়ে গেছে একটা পাহাড়ের পাশে বিশাল এক খাল খোলা ময়দান। ওমর ডান হাতের বালিশ বানাইয়া ওমর একা একা ঘুমায়। দুশ্মন খবর পায় তরবারি নিয়ে দৌড়ে, চান্স আর হারানো যাবে না। ময়দানের সামনে দাঁড়ায় দেখে ঠিক পুরো ময়দান খালি, পাহাড়ের পাশে পাদদেশে ওমর হাতের বালিশ বানাইয়া ঘুমায়। তরবারিটা বের করে যুবক এবার হাঁটতেছি, এক কদম সামনে দেয়, আবার দাঁড়ায়, কি করব? আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহ এদেরকে একটা বিশেষ পাওয়ার দান করেন। এই পাওয়ার আল্লাহ কোনো বেনামাজিকে দেন না। ওই পাওয়ারের কারণে সমস্ত দুনিয়ার সন্ত্রাসী, চাঁদাবাজি, জালেম যত বিরোধিতা করুক, সামনে আসলে মোমের মতো দুর্বল হয়। আল্লাহর বিশেষ বান্দাদেরকে আল্লাহ পাওয়ার দান করেন। যুবক কিছু দূর আগায়, আবার দাঁড়ায়, আবার আগায়, আবার দাঁড়ায়, এভাবে যাইতে যাইতে একেবারে কাছাকাছি, আরেকটু গেলেই ওমরের মেরে ফেলতে পারবে। মাওলার কুদরত। যুবক কাছাকাছি যাওয়া মাত্র হঠাৎ করে গভীর নজর দিয়ে দেখে ওমর ডান হাতের বালিশ বানায় ঘুমায়, একা ঘুমায়, কিন্তু ওমর একা না, জঙ্গলের একটা বাঘ চারপাশে ঘুরে আর ওমরের পাহারা দিতেছে। কে পাহারা দেয়? বাঘ। বাঘ। আপনি কইবেন এটা কেমনে সম্ভব? আমার মাওলার কুদরতে সম্ভব। বলেন বাঘ দামি না মানুষ দামি? এটা বুঝতে আবার এত টেনশন কেন? আরো বুঝবেন। হ্যাঁ, কুষ্টিয়ার মানুষের আর একটু বুঝান লাগবে। আপনাদের দেশের এলাকা গ্রামের ভিতরে গরু দিয়া হাল চাষ হয়নি? হয় না? যারা হাল চাষ করে এরা সব মেট্রিক পাস, এরা সব সচিব।
চেয়ারম্যান। সমাজের থার্ড ক্লাসের মানুষ অশিক্ষিত বললেই তো চলে, ঠিক? আরে ভাই, সত্য কথাটা স্বীকার করেন। ভাবতেছেন কোন বিপদ জানি আই। আচ্ছা বলেন তো, চাষি যখন চাষ করে, লাঙ্গল জোয়াল হাতে নিয়ে গরু দুইটা থাকে, সত্য কথাটা বলবেন, এই থার্ড ক্লাসের মানুষটা গরুকে যখন বলে দাঁড়া, দাঁড়ায়নি? সত্য কথা বলেন। যদি এই থার্ড ক্লাসের অশিক্ষিত মানুষটা যদি বলে গরু ডানে যা যায়নি, বামে যা যায়নি, তাহলে একটা থার্ড ক্লাসের বান্দা নামাজ নাই, বিড়ি টানে হোমানে, এর কথা যদি গরু শুনে, আল্লাহর প্রিয় বান্দাদের কথা জঙ্গলের বাঘ শুনবে না কেন? খাকবাদ আবুবাতিশ বান্দান, বামানো তু মুর্দা বাহাক জিন্দা আন। ঘরের মধ্যে মুরগি আসেনি, হাঁস আসেনি আপনার এলাকায়? শত শত হাঁস রাস্তায় রাস্তায় পানির মধ্যে খাইতেছে সারাদিন খোলা। আপনি গিয়া ডাক দিয়ে আইও, আইবে? মালিকে যখন তার ভাষা একটু হালকা ভাবে আওয়াজ দিছে, আরে দৌড়, ঠিক নি? ম্যাডাম যখন ডাক দিছে, মুরগিগুলো সবাই এসে গেছে খোয়ারের ভেতরে, ঠিক নি? একটা মহিলার কথা যদি মুরগি মানতে পারে, কেমনে বুঝাইতাম? ওই যে শুরুতে বলছি কপাল, যদি বুঝে না আসে কে তোমাকে বুঝাবে রে বাবা? আল্লাহর কাছে মানুষের থেকে দামি কোনো প্রাণী নাই। আর মানুষের মধ্যে আল্লাহর প্রিয় তারা যারা তাকওয়ার পাওয়ার নিয়ে চলে, ঈমানের পাওয়ার নিয়ে চলে, এরা আল্লাহর কাছে কত দামি জানো? এরা কত দামি? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা। এদের পাওয়ার কত জানেননি? আল্লাহর প্রিয় বান্দা, গাঞ্জাখোর না, আল্লাহর প্রিয় যারা তাকওয়াওয়ালা, এদের পাওয়ার কত? নবীজি হাদিসে বলেন, এরা যখন বলে আল্লাহর কসম এখন বৃষ্টি হবে, আল্লাহ কয় আমি এখন বৃষ্টি দিব। যদি বলে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দাও, আল্লাহ তখন বলবে আর তোর কথা বন্ধ করে দিলাম। কেন? আল্লাহ তো বেশি মায়া করেন তার আদরের গোলাম মানুষের মধ্যে তাকওয়াওয়ালাদেরকে। বান্দা যখন যা চাইবে আল্লাহ তখন তার কথায় তা দিবেন। কিন্তু আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহর অবাধ্য কিছু চাবেন না, আল্লাহর বিরুদ্ধে কিছু বলবেন না।
বলতে বলতে অনেক দূরে গেছে, আপনাদের কষ্ট হইতেছে মনে হয়। আর সামান্য একটু সামনে যাব। কসম খাইলেন কেন মনে আছে তো? ওয়াল আসরের মধ্যে কসম খাইলেন কেন? আল্লাহ তো সন্দেহ নাই, দূর করবেন কি? সংক্ষেপ জবাব হলো, আল্লাহর সব কথাই দামি, গুরুত্বপূর্ণ। কসমের কথাটা আরেকটু বেশি দামি। মানুষের অন্তরকে আকৃষ্ট করার জন্য, আল্লাহ ওদিকে মনোনিবেশ করার জন্য কসম করেছেন। এক নাম্বার। দুই, যেই জিনিসের উপরে শপথ করেছেন ওই দিন জিনিসটাও বড় অমূল্য সম্পদ, এটা বুঝাবার জন্য। যেমন আসমানের কসম, আসমান বড় দামি, রাতের কসম, রাত বড় দামি। এক একটা যদি বুঝাইতে থাকি সারা রাত পার হয়ে যাবে। রাত এমন দামি, সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা দুনিয়ার একমত, রাত আমার মাওলার দেওয়া এমন একটা নিয়ামত সারা দুনিয়ার মানুষের সুস্থতার জন্য। রাতের ঘুম হলো ফিরি ফিরি শরীরের মহা ঔষধ। রাতে না ঘুমায় দিনে যদি 13 ঘন্টা ঘুমাও, রাতের বরকত আর কোনোদিন আসবে না। ফিরি ঔষধ রাতের ঘুম ফিরি। আর এটা তুমি ফিরি ফিরি মোবাইলে নষ্ট করে ফেললা, সব ধ্বংস হয়ে গেল। কেউ যদি 2-3 দিন লাগাতার না ঘুমায়, এ রিক্সা লইয়া রাস্তায় থাকবো না ডালে, এরা ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে। ঘুম এমন এক নেয়ামত। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া জাআলনাল লাইলা লিবাসা ওয়া জাআলনান নাহারা মাআশা। রাত দিলাম তোমার আরামের জন্য, তুমি শুয়া শুয়া মোবাইল চালাইয়া চোখটারও নষ্ট করলা, কান নষ্ট করলা, হার্ট দুর্বল করলা, কিডনি দুর্বল করলা। যুবকরা কয়, হুজুর এটি তো আর কেউ কয় না, আপনি বললে মানবো না। মানিস না, হুজুরের কথা মানার দরকার নাই। আজকে বাসায় যাইয়া গুগলে সার্চ this, touch mobile দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয়, ওখানে সব চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি দেওয়া, কোনো হুজুর নাই। টাচ মোবাইল দেখলে শরীরের কি কি ক্ষতি হয় অঙ্গ প্রত্যঙ্গের, ওখানে গিয়ে দেখো। চরিত্র নষ্ট হলে আর ফেরত পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আসরের শপথ করলেন। আসর বড় দামি এক সম্পদ। বলে কেমন সম্পদ? বলে আসরটাকে যারা কাজে লাগাবে তারা বড় দামি হয়ে যাবে, দুনিয়ার লাইনে হোক বা আখিরাতের লাইনে হোক।
আসরটাকে কাজে লাগাইলে জীবনটা ধন্য। এ কথা বুঝাবার জন্য আসর কি জিনিস ওদিকে আমি আলোচনা করব না, পরের কথাগুলো বড় দামি। ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধু আসর নিয়ে কথা বললে সামনের আর কোনো কথা হবে না, আর সামনের কথার আলোচনা করলে আসরের কথা হবে না। কোন দিকে যাব? যদি শুধু আসর নিয়ে কথা বলি তাহলে আংশিক কিছু কথা বলে মোনাজাত, আর যদি বলেন না আসর বাদ, সামনের আলোচনা ইন্নাল ইনসানা লাফি খুসর, এখান থেকে সামনের আলোচনা, সেখানেও আমি কিছু টাইম দিয়ে আমি ওটাকে গুছায় বলবো। কোন দিকে যাব, সামনে না এটা সামনে? ঠিক আছে, আসর বাদ। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ শপথ করে বলেন পৃথিবীর সব মানুষ জাহান্নামী, সব মানুষ। আল ইনসানের আলিফ লাম ইস্তেগরাকি, আমেরিকার মানুষ জাহান্নামী, লেবাননের মানুষ জাহান্নামী, লন্ডনের মানুষ জাহান্নামী, পৃথিবীর সব মানুষগুলো জাহান্নামী। কার কথা? নিশ্চয়ই কোনো সন্দেহ করা যাবে না। কথা কি শেষ? আল্লাহ কয় কিন্তু নামের ব্রেক লাগায় দিছি, কিন্তু সব মানুষ জাহান্নামে যাবে, কিন্তু চার গুণওয়ালারা জান্নাতে যাবে। কয় গুণ? ভালো করে খেয়াল করবেন, চার গুণের প্রথম দুই গুণ হলো আল্লাহর হক, শেষের দুইটা গুণ হলো বান্দার হক। প্রথম দুই গুণের এক হলো ঈমান, দ্বিতীয় গুণ হলো নেক আমল। এই দুইটা গুণের একমাত্র দুই গুণ হলো আল্লাহর হক। ঈমান আল্লাহর, নেক আমলও আল্লাহর জন্য। বাকি যারও দুইটা গুণ আছে এটা বান্দার হক। আল্লাহ কয় আমার হকে ত্রুটি থাকলে আমি মাফ করব, কিন্তু বান্দার হকে যদি ত্রুটি করো আমি ও বান্দা ক্ষমা না করলে আমি করব না। অলাসের সূরার পাওয়ারটা কেমন বুঝালন, কে জান্নাত পাইবেন কে পাইবেন না স্পষ্ট শুনে যান। সব মানুষ জাহান্নামে যাবে, চার গুণওয়ালারা জান্নাতে যাবে। এর প্রথম দুই গুণ আল্লাহর হক, আল্লাহর হক ঈমান আর আমল, ত্রুটি থাকলে আল্লাহ মাফ করে দিবেন। বাকি দুই হক বান্দার। কি সেটা? ঈমান ও আমলের দাওয়াত অন্যকে দাও, ঈমান আমলের বিরোধিতা যারা করে বাধা দাও। এটার আমরা সহজে বলি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। তাহলে এই তাবলীগওয়ালা, ও পীর সাহেবের মুরিদ, ও মক্কার ভিআইপি প্যাকেজের হাজি, ঈমান আনছেন আমলও করেন, মাইয়া বলার খবর কি?
মাঝে মাঝে বলি, বহু পাগড়িওয়ালা বুজুর্গ, বহু তাবলিগওয়ালা পীরের মুরিদ হাজী সাহেব জীবনভর নেক আমল করিয়াও শুধু সন্তানের অপরাধের কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। কারণ ঈমান আছে, আমল আছে, জান্নাত পাওয়া যাবে না। আরো দুইটা গুণ আছে, ঈমান আমলের দাওয়াত অন্যকে দাও, যারা বিরোধিতা করে বাধা দাও। এবার প্রশ্ন হলো অন্য কারা? এবার অন্য বুঝেন, আল্লাহ বলেন অন্য কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। অমুমিন, জাহান্নাম থেকে তুমি আগে বাঁচো, তারপরে তোমার আহালকে বাঁচাও। জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাও, তারপরে আহাল। আমি বাবা, আমার আহাল সন্তান। আমি স্বামী, আমার আহাল স্ত্রী। আমি আলেম, উম্মত আমার আহাল। আমি শিক্ষক, ছাত্র আমার আহাল। আমি মসজিদের ইমাম, মুসল্লিগণ আমার আহাল। আমি দোকানের মালিক, কর্মচারী আমার আহাল। ও মা বাবা, জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে সন্তানকে বাঁচাবেন। ও স্বামী, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, তারপরে আপনার আহাল স্ত্রীকে বাঁচাবেন। ও মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, তারপরে আপনাদের আহাল মুসল্লিদেরকে বাঁচাবেন। ও আলেম, জাহান্নাম থেকে আগে নিজেকে বাঁচাবেন, তারপরে উম্মতকে বাঁচাবেন। ও শিক্ষক, আপনি জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, তারপরে ছাত্রদেরকে বাঁচাবেন। একা একা বাঁচলেন, আহালকে বাঁচান নাই, আহালের কারণে জাহান্নামে যাওয়া লাগবে। কত মা বাবা নিজে নামাজ পড়ে সন্তানের দাওয়াত দেয় না, নিজে রোজা রাখে সন্তানের রোজার দাওয়াত দেয় না। কিয়ামতের ময়দানে আল্লাহ ডাকবে, ওই ছেলে নামাজ পড়ছো? পড়ি নাই। রোজা রাখছো? না। কেন? কইবে আল্লাহ আমার কোনো দোষ টোষ নেই, আমার ধইরো না। কেন? কোরআনের আয়াত, সূরা আহজাব 67 নম্বর আয়াত, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনাস সাবিলা। ও আল্লাহ, আমি বেনামাজি হই নাই, আমার মা বাবা বেনামাজি বানাইছে, আমি রোজা রাখতে চাবো কি? আমার মা বাবায় রোজার দাওয়াত দেয় নাই, কোনোদিন বলে নাই বয়ানে চল, জুমায় চল, নামাজে চল, কোনোদিন বলে নাই। বাবায় সকালে দোকানে গেছে, 8টার সময় টেলিফোন করছে আমার আম্মুর কাছে, আম্মুরে মোবাইল ফিরা কয়, এই আমার বাবায় ঘুমে, উঠাইছনি কেন, নাস্তা দিছনি, 8:30 বাইজা গেছে। কিন্তু আমার আব্বাজান কোনোদিন ফোন কইরা বলে নাই আমার ছেলেটার উঠাইয়া ফজরের নামাজ পড়াইছনি।